কি পরিস্থিতি তৈরি হয়েছে? বিজেপির বিরুদ্ধে ধর্মঘট, তৃণমূলের দালাল পুলিশ ধর্মঘট ভাঙতে এসেছে। এদের মালকিন চাল চোর আর এরা টায়ার চোর। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করতে দেবে না। কেন? টায়ারে কার নাম লেখা আছে? কিসের ভয় এত? হ্যাঁ, হেনস্থা করেছে, মহিলাদের হেনস্থা করেছে, আমায় হেনস্থা করেছে, আমি ভয় পাই না। পুরুষ পুলিশ মহিলাদের হেনস্থা করেছে কেন?
দেশ জুড়ে কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের ডাকা সাধারণ ধর্মঘটে বেশ কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত অশান্তি। একই সঙ্গে Ganguly Bagan, College Street, Bagha Jatin, Jadavpur station, Jadavpur eight B bus stand এবং শ্যামবাজারের ছবি রেখেছে আপনাদের সামনে।
বন্ধ করে দেওয়া হচ্ছে।
গাঙ্গুলি বাগানে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। যাদবপুরে ধর্মঘটের সমর্থনে সিপিএম মিছিল করে এবং সেখান থেকে কুশপুতুল পোড়ানো হয়। যাদবপুরে এইট বি বাস স্ট্যান্ড, সেখানে উত্তেজনা ছড়ায়। বিভিন্ন জায়গায় ধর্মঘটীরা বাস থামিয়ে আন্দোলনকারীদের উদ্দেশ্যে বার্তা দেন।
সৃজন, আপনাকে আপনাকে কি আপনাকে কি আটক করা হলো? সৃজন, ধুন্ধুমার পরিস্থিতি বাঘাযতীন গাঙ্গুলি বাগান মোড়ে যে চিত্র দেখা যাচ্ছে যে সৃজন ভট্টাচার্য সহ বাম নেতৃত্ব এবং বাম কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের একেবারে ধস্তাধস্তি, যে পরিস্থিতি দেখা যাচ্ছে, যে একেবারে রণক্ষেত্রের চেহারা, রণক্ষেত্রের চেহারা নিয়েছে বাঘাযতীন গাঙ্গুলি বাগান মোড়। ধরপাকড়ের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলছে। ঠিক এভাবেই ঠিক এভাবেই কিন্তু একেবারে রণক্ষেত্রের চেহারা নিয়েছে গাঙ্গুলি বাগান মোড়। সৃজন ভট্টাচার্য তাকে কিন্তু রীতিমতো গ্রেপ্তার করার চেষ্টা চালায় পুলিশ। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং শুধু তাই নয়, বাম কর্মী সমর্থকদের সঙ্গেও কিন্তু রীতিমতো ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়েছে এবং ব্যাপক উত্তেজনা।
টায়ার চুরি করে নিয়ে চলে গেছে এই টায়ার চোর পুলিশ। এদের মালকিন চাল চোর, এদের মালকিন চাল চোর, আর এরা টায়ার চোর।
একদিক থেকে যখন স্লোগান বক্তব্য চলছে তখন যেটা দেখা যাচ্ছে যে রীতিমতো রাস্তার মধ্যে শুয়ে পড়েছেন বাম কর্মী সমর্থকেরা। ধুন্ধুমার পরিস্থিতি, সৃজনকে রীতিমতো বাম কর্মী সমর্থকদের সঙ্গে ধাক্কাধাক্কি, ধস্তাধস্তি, টানা হিঁচড়া পরিস্থিতি।